আব্বা
হ্যাঁ? কি হয়েছে? পেটটা ব্যথা করতেছে।
কি ব্যাপার আপনি না বই রইছেন? রোজাই এখনো হয় না, এর আগে আপনি পেট দোয়ানি শুরু, ঘটনাটা কি?
গ্যাস্ট্রিকের চাপ দিছে একটু।
গ্যাস্ট্রিকে চাপ দিছি একটু মানে?
এই বুকটা আর এই যে পেটটা চিন চিন করে ব্যথা করতেছে, বুঝছো কি? এই জন্য চুপ করে এনে বই রইছি।
রোজার কথা হই না আপনি পেটের মধ্যে চিন চিন শুরু হয়ে গেছে আর গ্যাস্ট্রিক শুরু হয়ে গেছে না? 7টা বছর ধরে দেখতাছি খালি আপনি নমুনা কি শুরু করছেন কি? রোজার কথা শুনলে আপনি শুরু হয়ে যায়। আপনার পোলার আমি ফোন দা কম, রোজার আগে এক টাকাও পাঠাইবেন না। রোজা যদি না থাকেন আপনি এইবার তাহলে আপনার খবর আছে।
আমার না গেলা আবার উল্লালি না গেলা বাইতে বয়ে আসলাম মনে একবার উল্লালি করলা, এনে এ চুপ করে বলেছি, এনে এত বড় আবার উল্লালি বাজা লাগবো কি নিকে?
তাই করুন নাকি আপনার লগে? হ্যাঁ, আপনার এত সুন্দর করে বুঝাই, টুপিটা পর্যন্ত আইনা দে, যাই নামাজটা পর্যন্ত আইনা দে, যান যাই হ্যাঁ নামাজটা পড়েন পাঁচ ওয়াক্ত, তাও পড়বেন না। রোজার মাস আইছে, আল্লাহ বিল্লাহ করবেন, রোজা থাকবেন না, পেট ধোয়াইতেছেন, খালি টাসটালে যাইবেন আর চা খাইবেন আর দুমার টানবেন না। শুরু করছেন নাকি?
আমরা বিড়ি না খাইলে সকালবেলা আগাই হয় না, তুমি এটা বুঝো না কে? তুমি এটা বুঝো না?
আমি সবই বুঝি, কোন জায়গায় কোন তালা মারতো হেটাও আমার জানা আছে, বুঝেন নাই?
তুমি কি কবার চাও? হ্যাঁ, কি কবার চাও? হ্যাঁ, তার মানে তুমি পোলারে দিয়ে টেহা উপরে ফোনটা কই দেবা যে টেহা পয়সা না দেয়, হ্যাঁ?
হ্যাঁ একবারে
আমি জানি বাজার ঘাট না খাহারি, আর আমি
ভাই সাহেব, ভাই সাহেব, যারা যারা রোজা থাকিবেন না তারা তারা মনে করেন যে কি সমস্যা কি আপনার?
অবশ্যই অবশ্যই। এদিকে শুনেন শুনেন, সমস্যা খালি
কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, যারা যারা রোজা থাকিবেন না তাগরে সমাজে বন্ধ রাখা হইবে।
হ্যাঁ, কেন করছে এটা?
এলাকার মাতবররা কইছে, এলাকার মাতবররা ডাইরেক্ট অর্ডার দিয়ে দিছে, এই যে লেখাও দিয়ে দিছে।
হ্যাঁ, মসজিদে
মনে করেন যে স্বামী স্ত্রী যারা আছে তারা দুইজন মিলে যদি রোজা না থাকে তাগরে মনে করেন যে একবারে গ্রামে থেকে বাইর করে দেওয়া হইবে।
হ্যাঁ,
আর যদি বাহির হইতে না চায় তাকে 50,000 টাকা নগদ জরিমানা দেওয়া লাগবে।
কে মাতবরি কেরা করবা কিছু? হ্যাঁ,
সভাপতি সেক্রেটারি করছে, সেক্রেটারি করছে,
সেক্রেটারি করছে, আমার যে গ্যাস ঠিক আছে, এটার বই
ওরাও আপনার জালা বসে। হ্যালো ভাই সাহেব, মাতবর আপনারা শুনারেন, এই যে সুরমান মাতবরের বলে প্রতি বছরই গ্যাস্ট্রিক করে, এবার গ্যাস্ট্রিক হলে গ্যাস্ট্রিকের গুষ্টি এলাকা দিয়ে খেতে দিব আপনি রে।
কারে খেতাবা এলাকা তিনি? আমার বাড়ি ঘর আমার নামে লেখাতাবা।
চুপ থাকেন, চুপ থাকেন, একেবারে ঠিক সিদ্ধান্ত নিছে। এই যে আমার শ্বশুর 7টা বছর ধরে বেঁচে বিয়ে হয়েছে, 7টা বছরের মধ্যে একবারও দেখলাম না কোনো বছরে রোজা থাকে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
খালি গ্যাস্ট্রিক উঠে যায়।
হ্যাঁ,
এবার কি সিদ্ধান্ত নিছে এরা, ভালো কাম করছে।
হাই শালির মেয়ে, শালির মেয়ে, তুমি মানুষের কাছে না তুমি?
এই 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 যে আমি বললাম সমাজের প্রতিনিধি করি, হ্যাঁ আমার সামনে পোলার বড় আপনার গাল পারেন, আপনার রোজা হয় আপনার গ্যাস্ট্রিক উঠে কিছু দিকে, হ্যাঁ রোজা হয় আপনার গ্যাস্ট্রিক উঠে।
হ্যাঁ, আমি হলাম হ্যার হসুর। আমার আসলে
হ্যাঁ গ্যাস্ট্রিকের ওষুধ আমার কাছে আছে, ওই যে তেলাগুদের পাতা আছে না, ওইটা সকালে সাইজ আছে দেখাবেন, আপনি রোজার আগে গ্যাস্ট্রিক ক্লিয়ার হয়ে যাবো। যদি না হয় আমার নাম ঘুরে যান।
যান, আর একটা দিন রোজার কথা কইবেন না, রোজা থাকবেন ঠিক মতো। না না করুন বাস করতে।
শুনছেন আব্বা কি কইছে এখন বুঝছেন?
হ্যাঁ বুঝছি।
প্রতিদিন সকালে আমি সাইজে সাইজে দিব, কোনো সমস্যা না, আপনি তাও রোজা থাকা লাগবো।
হ্যাঁ একটা মাস তুমি সকালবেলায় সেইটা দিবা, আমি খালি খাম।
যে কদিন রোজার আগে আছে বুঝছেন, ওই কদিন সকালে আপনি ভাই বাড়ি খাইয়া দেখেন, যদি ভালো না হয় আমি তো কইলাম যে আমার নাম ঘুরে তুলবেন, আপনি আল্লাহর রহমতে ভালো হবো 100%।
হ্যাঁ আচ্ছা আমি চেষ্টা করবো নি, যাও।
হ্যাঁ রোজা থাকুন লাগবো, আমার কাছে চেষ্টা করবো নি, যাও আল্লাহর কাছে পাক্কা নিয়ত করেন লাগবো।
কর্মনি যাও তুমি এখন।
থাকবো
আরে থাক মুনি, যাও তুমি এখন।
বইতে কষ্ট লাগে।
না থাকলে পরে জরিমানা টেয়া জুয়া রাখেন, নাহলে
ইস রে।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি যান, আপনার ভালো।
সকালে বন্ধ থাকবো। হ্যাঁ প্রিয় এলাকাবাসী, আপনি করে যেভাবে মাতবররা ডিগলা দিছে সেভাবে পালন না করলে আপনাকে এলাকা থেকে বাইর করে দেওয়া হবে।
চলো আরে না ঘরে যান।
দেখলেন তো আপনারা, হ্যাঁ রোজা থাকবো না, রোজা আইসার ব্যাটার প্যাডের বিষয়তে গ্যাস্ট্রিক করছে, এত গ্যাস্ট্রিক করে দেবো না, আল্লাহর কাছে জান রাখবো কই।